গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটা গল্প মানে একটা কথা তোমাদেরকে শেয়ার না করে পাচ্ছি না। মানুষ নয় রে ছয় বানাতে দ্বিধাবোধ মোটেই করে না। আমি তো ভিডিও করতে এখানে ওখানে যাচ্ছি দুদিন ধরে। আমি গতকাল এক জায়গায় ভিডিও করতে গেছিলাম, গিয়ে দেখি আমার থেকে একটু কম বয়সী একজন ভিডিও করছে, বেশ নেচে গেড়ে করছে, আমিও করি। তার ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো। আস্তে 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 কাছে কাছে দিকে ঘুরলাম, যেহেতু ও ভিডিও করে আমি ভিডিও করি, একটু মানে আছে তুলল আছে। গেছি কাছে, গেলে সে আমাকে দেখে দেখে শুনে শুনে বলছে, আরে আরে এই ভিডিওটা এক্ষুনি ছাড়বো, করলে 90,000 ফলো, 90,000 কমেন্ট তো পড়বেই, 90,000 লাইক তো পড়বেই। শুনে না আমি ভাবলাম কত বড় ক্রিয়েটার, মনে হয় অনেক ভিউজ, অনেকে আছে, সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে। যাই হোক, আমি আস্তে আস্তে গা ঘেঁষতে লাগলাম, ঘেঁষে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমার কী চ্যানেল একটু বলো না আমাকে একটু। সে চ্যানেলের নামটা আমাকে বলে দিল। যথারীতি আমি চ্যানেলটা সার্চ করলাম, করে বাড়ি আসলাম। তখন আর দেখিনি, বাড়ি আসলাম। বাড়ি এসে তর সইছে না, কখন যে তার ভিডিওগুলো আমি দেখব সেইটাই আমি ভাবছি। পাটা কোনো মতে ধুয়ে তাড়াতাড়ি করে তার ভিডিওটা খুলেছি, চ্যানেলটা খুলেছি। খুলে যেই ভিডিওটা দেখলাম, যে ভিডিও গানটা ওখানে করেছে, আমার সঙ্গে পাশে দাঁড়িয়ে যে গানটা করেছে, আমি খুব মজা করে দেখছিলাম। গানটার 90,000 নাকি ভিউজ আসবে, 90,000 নাকি লাইক আসবে। শুনবে কটা লাইক কটা কমেন্ট এসছে শুনবে, দেখে তোমার মাথায় হাত। নটা, মাত্র নটা লাইক নটা কমেন্ট এসছে। 90,000-এর জায়গায় নটা। মানুষ নয় রে ছয় বানাতে দ্বিধাবোধ মোটেই করে না। দেখে তো মাথায় আমার হাত হয়ে গেল যে এরকম করতে পারে। কাকে শেয়ার করব, কারোর কিছু বলার পাচ্ছি না। ভাবছি আমার তো শেয়ার করার জায়গা আছে, আমার প্রচুর ফ্রেন্ড আছে, তাদেরকে শেয়ার করি। মানুষের কথা বিশ্বাস করা আজকাল বড়ই কষ্টদায়ক। কে কখন যে সত্যি কথা মিথ্যে কথা বানাচ্ছে, কে কখন মিথ্যে কথাটা সত্যি বলছে বোঝাই যায় না। এই জন্য হয় কি জানো, সত্যি কথাগুলো যারা বলে তাদেরকে আমরা এই বিশ্বাস করতে চাই না। যদি তোমাদের ভালো লাগে একটা কমেন্টে লাইক দিয়ে দিও।